Oh, glove, glove. He forgot to appeal. He's got to go upstairs.
ভাবা যায় পাওয়ার প্লেতে বাহাত্তর রান বিনা উইকেটে, কি পিটানটা না পিটাইল বাংলাদেশের বোলারদের। বহুল কাঙ্ক্ষিত ম্যাচ, শক্তিশালী ভারতের বিপক্ষে টসে জিতে বাংলাদেশের টাইগাররা প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ব্যাটিংয়ে নেমে শুভমান গিল ও অভিষেক শর্মা বাংলাদেশের বোলারদের উপর চড়াও হয়ে ছয় ওভারে বাহাত্তর রান তোলেন পাওয়ার প্লেতে, যেখানে সাইফুদ্দিন দুই ওভারে রান দিয়েছেন তেত্রিশ। তবে আটাত্তর রানে rishad Hossain ব্রেকথ্রু এনে দেয়। শুভমান গিল আউট হন উনিশ বলে উনত্রিশ রান করে দুটি চার ও একটি ছক্কার মার মাধ্যমে।
বলে।
পাওয়ার প্লে যাওয়ার পর বাংলাদেশের বোলাররা একটু স্বস্তি মিলেছে। তারপর আবারও দুবের উইকেট নিলেন rishad Hossain, তিন বলে দুই রান করে আউট হন। ভারতের ক্যাপ্টেন হার্ড হিটার ব্যাটসম্যান সূর্যকুমার যাদবকে মাত্র এগারো বল খেলে পাঁচ রানে আউট হন Mustafizur রহমানের বলে। তারপর সাত বলে পাঁচ রান করে তিলক বার্মা তানজিম হাসান সাকিবের বলে আউট হন। পরবর্তীতে হার্দিক পান্ডিয়া ও আকসার পাটেল দেখে শুনে বুঝে খেলতে থাকেন। হার্দিক পান্ডিয়া শেষ ওভারে এসে সাইফুদ্দিনের বলে ত্রিশ বলে আটত্রিশ রান করে আউট হন, যেখানে বাংলাদেশের টার্গেট গিয়ে দাঁড়ায় একশো উনসত্তর। ভারত শেষ পর্যন্ত একশো আটষট্টি রান করে ছয় উইকেটের বিনিময়ে। তবে সাইফুদ্দিন আহমেদ এক্সপেন্সিভ রানগুলো না দিলে বাংলাদেশের টার্গেট হয়তোবা আরও অনেক কম হতে পারত, বিশটি রান বেশি দিয়েই ফেলেছে। সাইফ হাসান দুর্দান্ত বোলিং করেন, দুই ওভারে সাত রান দিয়ে তিন দশমিক পঞ্চাশ স্ট্রাইক রেটে বোলিং করেন। তারপর Mustafizur Rahman চার ওভার বোলিং করে তেত্রিশ রান দিয়ে একটি উইকেট ও আট দশমিক পঁচিশ স্ট্রাইক রেট। rishad Hossain তিন ওভার বোলিং করে সাতাশ রান দিয়ে দুই উইকেট নেন। নাসুম আহমেদ চার ওভার বোলিং করে চৌত্রিশ রান দিয়ে কোনো উইকেট পাননি আজকে। তবে Mustafizur Rahman বাংলাদেশের cricket ইতিহাসে টি টোয়েন্টিতে একশো একশো পঞ্চাশ উইকেট নিয়ে তিনি বর্তমানে সবচেয়ে সেরা উইকেট টেকার হিসেবে রয়েছেন। দেখে শুনে বুঝে ব্যাটিং করলে বাংলাদেশ এই রান টার্গেট তাড়া করতে জয় নিশ্চিত ছিনিয়ে নিয়ে আসতে পারবে। আজকের মতো এখানে শেষ করছি। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।